একজন মানুষের ক্রিকেটের শুরুর সময়টাতে তার পাশে একজন গুরুত্বপূর্ণ মানুষ থাকে, আর সেটা হলো তার ভাই। বেশিরভাগ ক্রিকেটারের ক্রিকেটের হাতেখড়ি হয়ে থাকে তাদের ভাইয়ের দ্বারা। ভাইরা তো ক্রিকেটে অনুপ্রেরণা হিসেবে থাকে, আবার দুই ভাই একসাথেও খেলে। অজি ক্রিকেট দলকে যদি শিল্প বলা হয়, তাহলে এই শিল্পের শিল্পী ওয়াহ ব্রাদার্স। 1965 সালের 2রা জুন সিডনিতে 5 মিনিটের ব্যবধানে জন্ম নেন দুই ভাই স্টিভ আর মার্ক ওয়াহ। তাদের মাঝে অদ্ভুত মিল রয়েছে। যমজ ভাই তারা। স্টিভের দাঁতে ব্যথা হলে মার্কেরও দাঁতে ব্যথা হয়। একজনের জ্বর হলে কয়েকদিন পর নাকি অন্যজনেরও জ্বর হয়। মার্ক ওয়ায়ের যখন অজি ক্রিকেট দলে ডাক পাওয়ার অপেক্ষা করেন, ততদিনে স্টিভ ওয়াহ অনেকগুলো ম্যাচ খেলে ফেলেছেন। সেদিন মার্ক ওয়াহ দলে ডাক পেয়েছেন, আর এই খুশির খবর বাড়িতে জানান বড় ভাই স্টিভ ওয়াহ। বাড়িতে তৈরি হয় এক উৎসব মুখর পরিবেশ। সবকিছু শেষে স্টিভ ছোট ভাই মার্ককে জানান তার পরিবর্তে দলে ডাক পায় মার্ক ওয়াহ। একজন ক্যাপ্টেন যতদিন দলে থাকে ততদিন তিনি দলকে এক কৌশলে পরিচালনা করেন। এরপর যখন নতুন ক্যাপ্টেন আসে তখন শুরু হয় আবার নতুন কৌশল। কিন্তু এই দিক দিয়ে স্টিভ ওয়াহ এক্ষেত্রে ভিন্ন। তিনি দলটাকে এমন এক জায়গায় নিয়ে দাঁড় করিয়েছেন যে তিনি চলে যাওয়ার পরেও তার দিয়ে যাওয়া পথ থেকে সরে আসেন অস্ট্রেলিয়া। তিনি ছিলেন মেকানিকের মতো মেশিন চালু করে দিয়ে বিশ্রাম নিতে গিয়েছেন। তিনি যখন অজি দলের ভার নেন হাতে, তখন দলকে একটা জিনিসই শিখিয়েছেন, জয়। তিনি এমন একটা পরিবেশ তৈরি করেছিলেন যে স্টিভ ওয়ার অজি দল মাঠে নামবে এবং খেলায় জিতবে। স্লেজিং জিনিসটাকে রীতিমতো শিল্পে পরিণত করেছেন তিনি। চোখে মুখে আগ্রাসীভাবে সাথে স্লেজিং মিশিয়ে বিপক্ষ দলের ব্যাটসম্যানদের মনোবল ভেঙে দিতে পটু ছিলেন তিনি। স্টিভ ওয়ায়ের অজি দল যে হারত না সেটা না, তবে যে দল অজিদের বিপক্ষে জিতত সেই দল জেতার পর রীতিমতো হাফ ছেড়ে বাঁচত। কারণ অজিরা সে সময় ম্যাচের শেষ বল পর্যন্ত বিপক্ষ দলের টুটি চেপে ধরে রাখত। এক কথায় যদি বলতে হয় তাহলে বলবো তারা জিতা ম্যাচগুলো হেরে গিয়েছিল। রানাতুঙ্গার শ্রীলঙ্কা, সচিন আজহারের ইন্ডিয়া, ব্রায়ান লারার উইন্ডিজ বা ক্রোনিয়ার আফ্রিকা, কারোরই নিস্তার ছিল না স্টিভের মাইটি অস্ট্রেলিয়ার কাছ থেকে। অ্যাশেজের সময় একবার ইংল্যান্ডের হয়ে ব্যাট করতে নেমেছে জেমস অরমন্ড। গার্ড নিচ্ছেন, আর সে সময় স্লিপ কর্ডন থেকে ভেসে আসলো মার্ক ওয়ায়ের কণ্ঠে, তুমি এখানে কি করছো? আমার তো মনে হয় ইংল্যান্ডের হয়ে খেলার যোগ্যতাই তোমার নেই। বড় ভাই স্টিভের মতোই স্লেজিংয়ে কম ছিলেন না এই মার্ক ওয়াহ। দুই ভাই মিলে রাজত্ব করেছে অজি ক্রিকেটে। দুই ভাই মিলে একসাথে 108 টেস্ট খেলেছেন, আর সেই দলটাকে বলা হয় অস্ট্রেলিয়ার সেরা দল। স্টিভ ওয়াহ এর অধীনে অস্ট্রেলিয়া 57 টেস্ট খেলে জিতেছে 41 টেস্ট। এমন রেকর্ড আর কোনো অধিনায়ক করতে পেরেছে কিনা কে জানে। মার্ক ওয়াহ তিনি অজিদের হয়ে মোট খেলেছেন 128টি টেস্ট আর রান করেছেন 8039, এভারেজ 41.81। বোলিংয়েও কম যান না তিনি। 128 টেস্টে তিনি নিয়েছেন 59 উইকেট। ওদিকে স্টিভ ওয়াহ টেস্ট ক্রিকেটের ইতিহাসে 10,000-এর উপরে রান করা 11 জন ব্যাটসম্যানের একজন। ধারাবাহিকভাবে 16টি টেস্ট জয় করেছেন তিনি এবং অস্ট্রেলিয়াও। 99 বিশ্বকাপ জয়ী দলের ক্যাপ্টেনও ছিলেন তিনি। সুতরাং বলা যায় অজি ইতিহাসের সেরা ক্যাপ্টেন ছিলেন স্টিভ ওয়াহ, আর সেই দলেই নিজেকে বারবার প্রমাণ করেছেন মার্ক ওয়াহ।